এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন শ্রদ্ধেয় রঞ্জনবাবু, রঞ্জন রং। ওনার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট খানাকুল থানার মারোখানা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ঢলডাঙ্গায়। ওনার হ্যাঁ মারোখানায় ওনার যে সমস্যা ছিল সেই সমস্যা ওনার নিজের মুখেই শুনুন, বলুন।
মারাখানা। মারাখানা। আমার সমস্যা ছিল বুক ধড়ফড় করতো, মাথা ঘুরতো, বুকে চাপ লাগতো, ঠিক আছে, খেতে পারতাম না। গাড়ি চালাতে অসুবিধা, গাড়ি চালাই আমি, গাড়ি চালাতে অসুবিধা হতো। হুম।
আপনার মুখের এই যে এখন স্কিনের যে ভাবটা এসেছে সেই ব্যাপারটা ছিল কি?
না, ওইটা আগে ছিল না।
ভেতর ভালো হলে ওপরও ভালো হয়।
হুম।
তো আপনার এই সমস্যা ভালো হওয়ার জন্য প্রথমে আপনি কাকে ধন্যবাদ দেবেন?
আমার ভাগ্নিকে।
ভাগ্নি। এই একদম একদম আমার কোচিং সেন্টার আছেই, তো সেক্ষেত্রে সেখানে অঙ্কিতা আসে।
ভাগ্নি এখানে পড়তো, সেই নিয়ে এসেছিলো।
অঙ্কিতা বল, তুই নিজে বল, মামার যে শারীরিক সমস্যা, মন শরীর থেকে যেটা সরে গেছে, তোর কতটা ভালো লাগছে?
আমার খুব ভালো লাগছে। আগে চুপচাপ বসে থাকতো মন খারাপ করে, তারপর যখন তখন শরীর খারাপ হয়ে যেত, বসে থাকতো, শরীর ভালো ছিল না। এখন এখানে এসে ওষুধ খেতে অনেকটাই ভালো আছে।
একদম, thank you অঙ্কিতাকে। আপনার অঙ্কিতার পাশে অঙ্কিতারা এটা দিদা। দিদা আপনি বলুন, আপনার ছেলে আগে যে অবস্থা ছিল, আপনি এখন কি দেখছেন ছেলের দিকে তাকে?
এখন ভালো আছে, ওষুধ খাচ্ছে, ওষুধ খেয়ে ভালো আছে, খিদেটাও হয়েছে।
আগে খিদে ছিল না।
আগে খিদে ছিল না, চিন্তা করতাম খুব, খুবই চিন্তা করতাম।
ঠিক আছে, তাহলে এখন আপনার ছেলে টোটো চালাচ্ছে, ইনকাম করছে, কাজ করতে পারছে, আপনার ভালো লাগছে?
হ্যাঁ, এখন তো হ্যাঁ, ভালো ভালো লাগছে বাবা।
মায়ের কাছে সন্তান যখন ভালো থাকে, ঠিক আছে, আপনি খুব ভালো মা। সন্তানের কষ্ট বলে দেখুন ওনার চোখে জল আসছে, তো উনি খুব ভালো মা, সন্তানের ভালো হয়েছে, ভালো হচ্ছে দেখে উনি খুব খুশি হয়েছেন। এবং আমি রঞ্জনবাবুর মুখ এবং শরীর দেখে যেটা দেখতে পাচ্ছি ওনার অনেক ভালো পরিবর্তন, এবং সেই পরিবর্তন করেছে সুপারফুড ভিটামিক্স। এই যে সুপারফুড এই ভিটামিক্সটা দেখছেন, এই সুপারফুড ভিটামিক্সের দ্বারা এবং কোলেস্ট্রল এক্সট্রাক্ট হচ্ছে ওমেগা 3 অমৃতা কোলন ডিটক্সিফিকেশান এর দ্বারা হচ্ছে। অঙ্কিতা, তুই নিজে কোলন ডিটক্স করছিস, কতটা উপকার?
প্রচুর প্রচুর মানে আরাম হয়, প্রচুর শান্তি লাগে, খুব ভালো জিনিস।
কোলন ডিটক্স মানে আমরা যেমন ব্রাশ করি তেমনই আমাদের কোলনটাকে ক্লিয়ার করা উচিত। এটা ফিল করছিস?
হ্যাঁ হ্যাঁ।
কোলন ক্লিয়ার করলে রোগ আর হবে?
না, মানে।
আপনি কোলন ডিটক্স করেন, এর কোনো ভয় আছে?
হুম হুম। না না, ভয় নেই।
কোনো দ্বিধা, কোনো মানে কোনো হিচকিচানি, কোনো ভয়, কোনো লজ্জা?
না না। না না না, কিছুই নেই। না না না।
কোলন ডিটক্সিফিকেশান করে কতটা শান্তি পান, কতটা উপকার পান?
ভালো। ভালো, পুরো পেট ফেট গ্যাস ট্যাস কমে যায়।
গ্যাস কমে যায়, ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ, তারপর ক্লিয়ার হয়ে যায় পায়খানা।
ওকে, thank you আপনাদেরকে। নমস্কার, আমি এই রঞ্জনবাবু ট্রিটমেন্টটা দিয়েছি। আমি নিউট্রিশনিস্ট সুব্রত মাইতি, আমার মোবাইল নাম্বার 8348780170। ওনার যে প্রবলেমগুলো ছিল ওই প্রবলেমগুলো আর নেই। উনি বুকের যন্ত্রণায় ভুগতেন, বুকে চাপ লাগতো, ওনার প্রেশার আপ ডাউন করতো, ওনার খিদে ছিল না, ওনার মাথা ঘুরতো, ওনার শরীরে গ্যাস সম্বলে ভরে থাকতো, উনি কাজ করতে পারতেন না, বাড়িতে বসে থাকতেন। একজন মানুষ ফ্যামিলিতে যদি যে উপার্জন করেন, তিনি যদি কাজ করতে না পান, ফ্যামিলি চলবে কী করে? তাই মায়ের চোখে জল। তো মাকে আমি কথা দিয়েছিলাম আপনার ছেলেকে সুস্থ করব, আজকে সেই মা এসেছেন। ছেলে কতটা সুস্থ হয়েছেন আর একবার আপনি বলুন, কতটা ভালো হয়েছেন?
এখন এখন সম্পূর্ণই ভালো হয়ে গেছে।
যে কোনো অসুবিধা নেই, বুকে চাপও নেই বা এই খাওয়া দাওয়াও ঠিক আছে, গাড়িও চালাতে পারছি, ঠিক আছে।
অ্যালোপ্যাথি ওষুধ ছাড়া মানুষ সুস্থ হতে পারে?
হ্যাঁ, পারে, হতে পারে।
অপারেশন ছাড়া ভালো হতে পারে? আজকে আপনার যে বুকে যন্ত্রণা হচ্ছিল, যদি ডাক্তারখানায় যেতেন কোনো অপারেশন করিয়ে দিত, লক্ষ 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 টাকা চলে যেত। তাতে দেখুন আপনার 12, 14, 15, 16 হাজার টাকায় যে ট্রিটমেন্ট আপনি নিয়েছেন, এতে আপনি কতটা ভালো আছেন এবং নিজের মুখের গ্লো বেড়েছে, নিজের স্কিন ভালো হয়েছে, শরীর ভালো হয়েছে, শরীর থেকে যে যন্ত্রণাগুলো ছিল, গ্যাস অম্বল ছিল, চলে গেছে। এতে আপনার কতটা ভালো লাগছে মা?
ভালো লাগছে, ভালো লাগছে,
thank you. ছেলে এখন কাজ করতে যাচ্ছে, আগের মতো চাপও নেই, কষ্টও নেই।
ভালো লাগছে।
না,
তো ভাগ্নি, আপনার ভাগ্নিকে ধন্যবাদ, মানে আপনার নাতনি, এবং আপনাকেও, আপনি ভালো সন্তানের জন্ম দিয়েছেন।
হ্যাঁ,
আপনার সন্তান এমনি মানসিকভাবে সুস্থ এবং ভালো, সেই জন্যই তাড়াতাড়ি ভালো হচ্ছে। আমরা সবাই মিলে একবার আমাদের এই যিনি যে ডক্টর আমাদেরকে সাজেস্ট করেছেন বা বলেছেন বা আমি সাজেস্ট করেছি, কিন্তু যার আবিষ্কার তাকে ধন্যবাদ দেবো। সবাই মিলে একবার সমীর স্যারকে, ডক্টর শ্রদ্ধেয় সমীর স্যারকে আমরা নমস্কার জানাই।
ডক্টর সমীর দাসকে ধন্যবাদ।
স্যারের জন্য এই অনবদ্য আবিষ্কারে বহু মানুষের রোগ থেকে মুক্তি ঘটছে, অনেক মানুষ সুস্থ হয়ে বাঁচতে পারছেন। Thank you sir, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি সুব্রত মাইতি, আমার মোবাইল নাম্বার 8348780170। যে কোনো মানুষ যদি ওষুধ খেয়ে ভালো না হন, একবার কল করুন, আপনার শরীরের বিজ্ঞান সম্পর্কে, শরীরের অর্গান সম্পর্কে বোঝাতে পারবো, আপনাকে সুস্থ জীবন দিতে পারবো। Thank you.